আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আসছি আমার এক বড় ভাইয়ের প্রজেক্টে। এখানে কিন্তু তিনি আমার ভিডিও দেখেই চাষাবাদ করার জন্য উদ্যোগ নিয়েছে। তিনি কিন্তু আমার কাছ থেকেই এয়ার মালিক সিডসের শীতের জাত জাদু এনেছিল। তো আমার কাছ থেকে তিনি ভিডিও দেখে বীজ এনে এখানে চাষাবাদ করতেছেন। তিনি আসলে প্রথমবারের মতো শসা চাষ করতে চাচ্ছে। এখানে কিন্তু তিনি বেড উঠিয়ে চাষাবাদ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এখানে মূলত আমি সব কিছু দেখিয়ে দিয়েছি তাকে কিভাবে কি করা লাগে। এই বেডগুলো উঠিয়েছে তিনি, কিন্তু এখানে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করবে না, তিনি কিন্তু সনাতন পদ্ধতিতে এখানে শসা চাষ করতে চাচ্ছেন। তো তাকে আমি বলেছিলাম যে মালচিং পেপার দিয়ে করেন, তিনি আসলে বলেছে যে এইবার তিনি সনাতন পদ্ধতিতে করবে, দেখবে কীরকম ফলন দেয়। তার বুদ্ধি অনুযায়ী সে এইভাবে করেছে। তো আমি তাকে বুদ্ধি দিয়েছিলাম যে আসলে মালচিং পেপারে করেন, মালচিং পেপারে করলে চাষাবাদ করলে আপনি সনাতন পদ্ধতির চেয়ে ফলন ভালো পাবেন। তো তিনি তারপরও সনাতন পদ্ধতিতেই চাষাবাদ করেছেন। তারপরও দেখা যাক এখানে কীরকম ফলন হয়। আমি আপনাদেরকে এই প্রজেক্টের আপডেট দেওয়ার চেষ্টা করব প্রতিনিয়ত। এখানে আজকে মূলত আমার আশা, এখানে তারা বেড করে বীজ দিয়ে দিচ্ছে। তো জার্মিনেশন না করেই তিনি বীজ দিচ্ছে। তো আমাদের টাঙ্গাইলে এখন পর্যন্ত শীতের প্রকোপ অতটা পড়েনি। তারপরও তাকে আমি বলেছিলাম যে যেহেতু শীতকাল আপনি জার্মিনেশন করে দেন, তারপরও তিনি জার্মিনেশন করেননি, একদম মাটিতেই বীজগুলো ভিজিয়ে রেখে 18 ইঞ্চি পর পর বীজ এখানে দিয়ে দিয়েছে। তো আজকে তারা এখানে বীজ দিয়ে দিচ্ছে। ইনশাল্লাহ এখানে 2-3 দিন পর গাছগুলা গজিয়ে উঠবে মাটি থেকে। তো আপনাদেরকে আমি এই গাছের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। যেহেতু তিনি আমার কাছ থেকে বীজ এনেছে, আমি তাকে পরামর্শ দিয়ে সাহায্য সহযোগিতা করব ইনশাল্লাহ। তো তাদের এই প্রজেক্ট এখানে 28% জায়গায় তারা এয়ার মালিক সিডসের জাদু চাষ করতেছে। দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা। তাদের এই প্রজেক্টে কীরকম ফলন আসে এবং কীরকম গাছ হয় ইনশাল্লাহ আমার চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তারা বিভিন্ন ধরনের প্রজেক্ট করতেছে, বড় আকারেই নতুনভাবে নেমেছে তারা সবজি চাষে। তো তাদের প্রজেক্টগুলাও ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার প্রজেক্টের পাশাপাশি। তো আজকে আমি আমার এক বড় ভাইয়ের প্রজেক্টে আজকে বিকেলের দিকে যাব। তিনিও আমার কাছ থেকে কিন্তু এয়ার মালিক সিডসের জাদু নিয়েছে। তার গাছের বয়স আজকে 1 মাস। তিনি কিন্তু আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করেছে। ইনশাল্লাহ ওই ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। তো আজকে আমি আপনাদেরকে এই প্রজেক্টের এই আপডেটটাই দেওয়ার জন্য আসছিলাম। ইনশাল্লাহ পরবর্তীতে গাছগুলো যখন বড় হবে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। আল্লাহ হাফেজ।